বন্ধুরা, আজ আর একটা নতুন ধরনের সন্ধ্যাবেলা টিফিনের রেসিপি নিয়ে আসলাম। এর জন্য আমি আলু, গাজর, কাঁকরোল এগুলো টুকরো করে নিয়েছি। আরও সব সবজি থাকলে আপনারা তাও দিতে পারেন। আমার কাছে এই তিন রকমের ছিল, আমি তাই দিয়েছি। অন্যদিন আমি এর মধ্যে ভেন্ডি, পটল যা যা থাকে সবই দিই। আসলে কি হয়, সন্ধ্যাবেলায় প্রতিদিনই উজানের দুটো করে পরপর পড়া থাকে। আমি যদি ওকে খাইয়ে না দিই তাহলে ও বাইরে না ফুচকা, চপ এইসব খাবে, শরীরটা খারাপ করবে। তাই পড়তে বেরোনোর আগে আমি প্রতিদিন ওকে একটুখানি মুখরোচক কিন্তু হেলদি খাবার ওকে বানিয়ে দিই। তার জন্য দেখুন, আমি প্রথমে কড়াইতে অল্প একটু তেল নিয়ে তার মধ্যে এই সব সবজিগুলো দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে প্রথমে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু রসুন কুচি এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেম লো করে ওটাকে ঢেকে দিলাম। আর এই যে আমি সকালবেলা, যেহেতু আজকে রবিবার চিকেন এসছে, তাই আমি কয়েক টুকরো সলিড মাংস নিয়ে রেখেছি। বাচ্চারা কিন্তু চিকেন পছন্দ করলেও সলিডটা খেতে একদম চায় না, কিন্তু তাদের তো সলিডটাও খাওয়াতে হবে, তাই আমার এই নতুন টেকনিক। তাই চিকেনটাকে সকালেই আমি আদা, জিরে, লঙ্কা, নুন, হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম এখন। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম লো করে দেব। একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা যেহেতু আমি চিকেন ম্যারিনেট করার সময় দিয়েই রেখেছিলাম, তাই এখন অল্প করে নুন দিলাম। একটু বাদাম দিয়ে দিলাম। বাদামটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। বাদামটা প্রথমে ভেজে নিলে খোসাটা ছাড়ানো হয়ে যেত, কিন্তু যেহেতু আমি ভাজিনি তাই এখনই দিয়ে দিলাম খোসা সমেত। এদিকে রুটি মেকারটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে একটু সস ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। বিশ্বাস করুন, এই টিফিনটা করতে জাস্ট 10 মিনিট টাইম লাগবে যদি আপনার সব কিছু কাটা থাকে। এবার আমি রুটি মেকারে জাস্ট রুটিগুলো একবারই কিন্তু করব, প্রেস করে রেখে দেব, ফুল রুটি কিন্তু করব না। আপনারা যদি এটাকে হাতে বেলে এই টিফিনটাকে বানান তাহলে কিন্তু এটা আরও ভালো হবে, সহজে আটকে যাবে। দেখবেন আমি যখন আটকাচ্ছি দুটো রুটিকে তখন আমার একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, রুটিগুলো আমার হয়ে গেছে। এবার এই রুটিগুলোকে থালার উপর রেখে এর উপর আমি এই যে চিকেনের যে পুরটা তৈরি করেছি সেটাকে দিয়ে দিলাম। এবার রুটির চারপাশ থেকে আমি একটু জল দিয়ে দেব, কারণ এটাকে আমি আরও একটা রুটি দিয়ে পুরো ঢেকে একদম পুরো সিল করে দেবো, তার জন্য একটু জলের প্রয়োজন হবে। আসলে আমার রুটিগুলো যেহেতু রুটি মেকারে হয় অর্ধেক কুক কিন্তু হয়েই যায়, তার জন্য সহজে আটকাতে চায় না। আপনারা হাতে যদি রুটি করেন তাহলে সহজেই এটা আটকে যাবে। কড়াইতে আমি কড়াইটা বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়েছি। আমার কড়াইটা কিন্তু পরিষ্কার, জাস্ট ওরকম দাগ হয়ে গেছে। যাই হোক, এবার আমি এই যে দুটো রুটি, যে আমি পুর সমেত দুটো রুটিকে একসঙ্গে আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে একদম 3-4 মিনিটের জন্য ঢেকে দিলাম। এর মধ্যে আমি আর একটা রুটিও ঠিক সেম এরকমভাবে বানিয়ে নেব। আসলে রুটিগুলোর সাইজ যদি সব সমান হয় তাহলে কিন্তু দুটো রুটি আটকাতে সুবিধা হয়, কিন্তু আমার রুটিগুলো একটা ছোট একটা বড় হয়, রুটি মেকারেও ঠিকঠাক রুটি বানাতে পারি না আমি। আবার আমি চারিদিক দিয়ে জলটা লাগিয়ে দিচ্ছি, কিন্তু সমস্যাটা হয়েছে এইবারে রুটিটা কিন্তু ছোট হয়ে গেছে, পুরো মনে হচ্ছে কি টুপি পরে আছে। যাই হোক, এটাকেই ম্যানেজ করতে হবে, কারণ এখন আটা মেখে রুটি করতে গেলে উজানের আবার দেরি হয়ে যাবে, তাই এটাকেই আমি ম্যানেজ করে ওকে তৈরি করে দেব টিফিনটা। এটাও আটকে গেছে, আগেরটা হয়ে গেছে, দেখুন একটা পাশ হয়ে গেছে, অপর পাশটা হবে এখন। এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতে কিন্তু আরও ভালো লাগে। আরও একটা বসিয়ে দিলাম, আর আগেরটাকে আমি প্লেটে বেড়ে রেখেছি। আসলে এটা এত গরম হয় সঙ্গে সঙ্গে কাটা যায় না, তাই একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে কেটে নিলাম ছুরি দিয়ে। দেখুন, এটা কিন্তু পুরো হেলদি খাবার, বিশ্বাস করবেন না আমি মাঝে মাঝে এটার মধ্যে পেঁপেও দিয়ে দিই, ও বুঝতেই পারে না। অবশ্য ও কেমন একটা ঝামেলা করে না, কিন্তু একটু স্পাইসি খাবারে একটু বুঝতে যদি পারে যে পেঁপে টেপে দিয়েছি একটু ঝামেলা করবে। আমি তো সব রকমের সবজি দিয়েই এই সন্ধ্যাবেলার টিফিনগুলো বানাই। এটাও হয়ে গেছে। আর একটা রুটি ছিল, সেটাকে আর তো হলো না, তাই এটাকে ফোল্ড করে ভাঁজ করে দিয়েছি, অনেকটা টাকোসের মতন দেখতে হয়ে গেছে। এটাকেও আমি কেটে নিই। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ। কি হয়, পেটটা ভরা থাকলে মন দিয়ে পড়াশোনা করবে আর বাইরের কিছু খেতে চাইবে না। তাহলে আজকের মতন টাটা।